আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের Mastering Communications the key to personal and professional success শীর্ষক বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের হলরুমে এই সেমিনারের আয়োজন করে Industrial and Production Engineering Club. সেমিনারে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউএনডিপি বাংলাদেশের head of communications Mohammad Abdul Kaiyum. তিনি বলেন, যোগাযোগ শুধু কথা বলার দক্ষতা নয়, এটি হল শ্রবণ, উপলব্ধি এবং প্রভাব তৈরির সমন্বয়। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সাফল্যের জন্য দক্ষ যোগাযোগ অপরিহার্য। লেখাপড়ার পাশাপাশি কমিউনিকেশনসে দক্ষতা অর্জন করতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইপিই বিভাগের প্রধান ও রুয়েট আইপিই ক্লাবের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি বলেন, একাডেমিক শিক্ষার পাশাপাশি হিউম্যান কমিউনিকেশনসে দক্ষতা অর্জনও জরুরি। সেমিনারে শিক্ষার্থীরা ও শিক্ষক মণ্ডলী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। অতিথির অভিজ্ঞতা ও দিক নির্দেশনা শিক্ষার্থীদের একাডেমিক ও পেশাগত জীবনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেন। নাটোরে উত্তরা গণভবন ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় উত্তরা গণভবনের হ্রদের আগাছা অপসারণ এবং মাছ ধরার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাজবাড়ির প্রবেশপথে বিদ্যমান ভবনে একটি সুভেনির শপ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় সভায়। স্থাপত্য ভবন বা মূল ফটকের সংস্কার বা উন্নয়ন কাজ করার ক্ষেত্রে গণপূর্ত বিভাগ দ্রুততার সাথে একটি মাস্টার প্ল্যান তৈরি করবে এবং মাস্টার প্ল্যান অনুযায়ী সংস্কার কাজ সম্পাদন করা হবে বলে সভায় জানানো হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবুল হায়াতের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম ভূঁইয়া, গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী তৌফিকুল ইসলাম ও নেজারত ডেপুটি কালেক্টর মোহাম্মদ শামীম হোসেন। পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের পক্ষ থেকে পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই শহীদ জাহিদ হাসান ও মাহবুব হাসান নিলয়ের কবর জিয়ারত ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। কলেজের অধ্যক্ষের নেতৃত্বে আজ বাদ জোহর প্রথমে চর বলরামপুরে শহীদ জাহিদের এবং পরবর্তীতে আরিফপুর কবরস্থানে শহীদ নিলয়ের কবর জিয়ারত করা হয়। এ সময় তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ প্রফেসর আব্দুল আওয়াল মিয়া, শিক্ষক পরিষদের সম্পাদক প্রফেসর লুৎফর রহমান এবং বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানরা। অধ্যক্ষ বলেন, শহীদ জাহিদ ও নিলয় সকলের জন্য অনুপ্রেরণা, সবার জন্য অহংকার। তারা যেই চেতনা নিয়ে নিজেদের জীবন উৎসর্গ করেছেন তা বাস্তবায়নে সরকারি এডওয়ার্ড কলেজ কাজ করে যাচ্ছে।
নওগাঁর পত্নীতলা উপজেলার নজিপুর পৌরসভা এলাকায় লটারির মাধ্যমে ওএমএস ডিলার নির্বাচন করা হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আলিমুজ্জামান মিলন। উপজেলা খাদ্য বিভাগের দেয়া তথ্যে জানানো হয়েছে, নজিপুর পৌর এলাকার নটি ওয়ার্ডের জন্য ছয় জন ওএমএস ডিলার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে মোট আঠারো জন আগ্রহী প্রার্থী আবেদন করেন। তাদের আবেদন যাচাই বাছাই শেষে বারো জন যোগ্য প্রার্থীর মধ্য থেকে চূড়ান্ত প্রার্থী নির্বাচন করতে লটারির আয়োজন করা হয়। অনুষ্ঠানে কর্মকর্তাগণ বলেন, ডিলার নিয়োগে স্বচ্ছতা আনয়নে লটারির আয়োজন করা হয়েছে। সরকারের খাদ্যবান্ধব কর্মসূচির উদ্দেশ্য সঠিকভাবে বাস্তবায়ন করতে সংশ্লিষ্টদের প্রতি নির্দেশনা প্রদান করা হয়। সিরাজগঞ্জের তাড়াশে স্ত্রীর হত্যার দায়ে স্বামী আব্দুল মতিনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। একই সাথে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। আজ দুপুরে সিরাজগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই এর বিচারক বেগম সালমা খাতুন এ রায় প্রদান করেন। আদালতের public prosecutor advocate Masudur Rahman এ তথ্য নিশ্চিত করেছেন। খেলার খবর, ভলিবল। নওগাঁয় জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে শুরু হচ্ছে জুলাই স্মৃতি ভলিবল টুর্নামেন্ট। পহেলা আগস্ট বিকেল তিনটায় সদর উপজেলা কমপ্লেক্স মাঠে আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের উদ্বোধন করবেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান বিষয়টি নিশ্চিত করে জানান, টুর্নামেন্টে মোট বারোটি দল অংশগ্রহণ করছে। চূড়ান্ত ম্যাচ অনুষ্ঠিত হবে পাঁচই আগস্ট। একটি ঘোষণা, আগামী পহেলা আগস্ট থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে প্রচারিত স্থানীয় বাংলা সংবাদ পূর্বের সময় অনুযায়ী সন্ধে সাতটায় প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।